আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাইকে জানাই নতুন একটা ভিডিওর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সব ভালা আছইন, না সব ভালা থাকতা এটাই কামনা করি। আজকে যে ভিডিওটা নিয়ে আইছি এটা হইছে ঐতিহ্যবাহী কুলাউড়া উপজেলার বকশীমন্টু বরমচাল, মানে জাবদা থেকে বরমচাল যাওয়ার যে রাস্তা, ও রাস্তাটা বর্তমান সময় সবচেয়ে আলোচিত বা ভাইরাল রাস্তা হইল ও রাস্তা, কারণ রাস্তার দুই পাশে এখন পানি, আর দেখার লাগি অনেক পর্যটন আইন। আমি যে টাইম ভিডিও করছি, এই সময় মানুষ কম আসতা। যাই হোক, অনেক সুন্দর একটা রাস্তা। আর বিশেষ করে আমরা অনেকে এটারে মিনি কক্সবাজার হিসাবে জানি। আর প্রতিদিন বিকালবেলা এইনো গেলে আমরা অনেক ভালা লাগে, খুব সুন্দর একটা রাস্তা, পরিবেশটা খুব ভালা। আর যখন বিকালের বাতাসটা খুব ভালা লাগে, আপনারা চাইলে জায়গা যাইতে পারবা। এটা আবার হইয়ার বরমচাল টু জাবদা যে রাস্তা, ও রাস্তাটা সুন্দর রাস্তা। আপনারা সব ভালা থাকউক্কা। আর যদি ভিডিও ভালা লাগে like, comment, share করবা। ইনশাআল্লাহ পরবর্তী সময় একটা ভিডিও দিমু। আসসালামু আলাইকুম।